আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া সাবা ইস্তাইকিজ, ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া সাবা ইস্তাইকিজ, ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মর ক্রেতা, তবে কেন আজ মনে সুখ দূর ব্যথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মর ক্রেতা, তবে তবে আজ কেন সুখ দূর ব্যথা? সিরিয়া কাশ্মীর আর কোন উইগুর কাঁদছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া সাবা ইস্তাইকিজ, ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। আরো জোরে হবে না, আরো চিল্লে হলো না। নারে দেবে।
নারে দেবে। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে তাসরে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সেই বোন আজ লাঞ্ছিত বারে বারে। কথা বলে ঠিক কিনা? কথা বলে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সেই বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন আরাগন ওই কোন কাঁদছে তোমারই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, নেবে কবে বলো এই ফোন? তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই ফোন? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কি করে বলো বিজয় আসে? আশাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। ইয়া সাবা ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো।